বহু কালজয়ী উপন্যাসের রচয়িতা অমর কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের আরও অন্য অনেক গুণ ছিল। তিনি ছিলেন একজন সঙ্গীত শিল্পী। তিনি কীর্তন, বাউল গান, টপ্পা, ভজন, রবি ঠাকুরের গান খুব সুন্দরভাবে গাইতে পারতেন। রেঙ্গুনে তার গানে মুগ্ধ হয়ে কবি নবীনচন্দ্র সেন তাকে রেঙ্গুন রত্ন উপাধি দিয়েছিলেন। বাঁশি, এসরাজ, পাখোয়াজ, তবলা, হারমোনিয়াম ইত্যাদিতে তিনি ছিলেন সিদ্ধহস্ত। বহুবার তিনি স্টেজে অভিনয়ও করেছেন। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় ছিলেন একজন অতি দয়ালু মানুষ। রেঙ্গুনে তার প্রথমা স্ত্রী শান্তিকে এক প্রৌঢ় মাতালের সঙ্গে বিবাহ থেকে রক্ষা করার জন্য তিনি নিজেই তাকে বিবাহ করেছিলেন। রেঙ্গুনের যে মিস্ত্রি পল্লীতে তিনি থাকতেন, সেখানের মানুষের তিনি ত্রাতা হয়ে উঠেছিলেন। সেখানে সবাই তাকে বলতো দাদা ঠাকুর। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের রাজনীতির সঙ্গে গভীর সম্পর্ক ছিল। উনিশশো একুশ থেকে উনিশশো ছত্রিশ সাল পর্যন্ত তিনি ছিলেন হাওড়া জেলার কংগ্রেসের সভাপতি। বহু মুক্তি আন্দোলনের বিপ্লবীদের তিনি বহুভাবে সাহায্য করতেন। চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের নায়ক বিপ্লবী সূর্য সেনকেও তিনি বহুবার অর্থ সাহায্য করেছিলেন। তার প্রয়াণে মর্মাহত রবীন্দ্রনাথ ঠাকুর এই কবিতাটি লিখেছিলেন।